আমার পেটের ভিতরে সৃষ্টির সেরা জীব, আমার পেটের ভিতরে সৃষ্টির সেরা জীব, তুমি কে? তুমি পানি, এই জন্য আমি তোমাকে তাফরাই। সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা আমাদেরকে আল্লাহ বানাইছেন তার গোলামি করার জন্য, দুনিয়ার কারো গোলামি আর দাসত্বের জন্য নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين।
আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, ওমাই ইয়াশু আন যিকরির রহমান, দয়াময় আমি আল্লাহ তোমাদের জন্য গোটা দুনিয়াকে তোমাদের অনুগামী করে দিলাম, দুনিয়ার সমস্ত সৃষ্টিকে তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ নিয়োজিত করে দিলাম। আমি আল্লাহ আমার নূরের ফেরেশতাদেরকে তোমাদের গোলামির জন্য নিয়োজিত করে দিলাম। আমি আল্লাহ আসমানকে তোমাদের গোলামি করার জন্য নিয়োজিত করলাম, জমিনকে তোমাদের গোলামির জন্য নিয়োজিত করলাম, পাহাড়কে তোমাদের গোলামির জন্য নিয়োজিত করলাম, নদী সমুদ্রকে তোমাদের গোলামির জন্য আমি আল্লাহ নিয়োজিত করলাম, গাছপালা তরুলতা পৃথিবীতে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম সমস্ত কিছুকে আমি আল্লাহ তোমাদের গোলামির জন্য, তোমাদের দাসত্বের জন্য আমি আল্লাহ নিয়োজিত করে দিলাম। ওমাইয়াশু আন যিকরির রহমান, বান্দারে, আমি রব দয়াময় আল্লাহকে যেন তোমরা ভুলে না যাও, তোমরা যেন আমি রবের গোলামি আর দাসত্ব করো। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, দুনিয়ার সব কিছুকে আমি আল্লাহ তোমাদের গোলামি আর দাসত্বের জন্য বানাইলাম, সব কিছুকে আমি আল্লাহ আমার হুকুমের মাধ্যমে বানাইলাম, কিন্তু বান্দা, আমি আল্লাহ তোমাকে আমার নিজের কুদরতের হাতে বানাইছি, এই জন্য বান্দা তুমি আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার ইবাদত বন্দিগি করবা, আমার আবেদিন শাকিরিন জাকিরিন বান্দা হয়ে যাইবা। বান্দা, এই জন্য আমি আল্লাহ তোমাকে সারা দুনিয়ার সমস্ত কিছুর অনুগামী তোমার খেদমতের জন্য আমি আল্লাহ নিয়োজিত করলাম। শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার জিকিরের জন্য, আমার গোলামির জন্য আমি আল্লাহ তোমাকে আমি রিজার্ভ করলাম। সুবহানাল্লাহ। আমার গোলামির জন্য আমি তোমাকে বানাইলাম।
লাহু শাইতানা, তুমি যদি আমার গোলামি আর দাসত্ব না করো, তুমি যদি আমার জিকির না করো, আমার গোলামি না করো, বান্দা শোনো, নুকাইয়িদ লাহু শাইতানা, তোমাকে আমি রব বলছি তুমি আমার গোলামি করার জন্য, আমি আমার গোলামি করলা না, নুকাইয়িদ লাহু শাইতানা, গোলামি না করার কারণে আমি আল্লাহ তোমার জন্য একজন শয়তানকে নিয়োজিত করলাম। গোলামি যদি রহমানের দয়াময় আল্লাহর না হয়, আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানা, বান্দা তুমি আমি রহমানের গোলামি আর দাসত্ব করবা না, আমি রহমানের জিকির করবা না, আমি রহমানকে স্মরণ করবা না, আমি রহমান তোমাকে কত সুন্দর করে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু ইয়া ইবাদি, হে আমার বান্দা, হে আমার ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ রব সুন্দর করে তোমাদেরকে ডাকি, অথচ তোমরা আমি রবকে ডাকো না। যদি আমি রবকে না ডাকো, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি আল্লাহ তোমার জন্য একজন শয়তানকে তোমার জন্য নিয়োজিত করলাম। শাইতানা ফাহুয়া লাহু করিন, আর ওই শয়তান ইবলিস তোমার জীবনটাকে বিপদগামী করে তোমার জন্য জাহান্নামকে ওয়াজিব করে নেবে, তুমি জাহান্নামী হয়ে যাইবা। শাইতান ফাহুয়া লাহু করিন, শয়তান তোমার সাহচর্য গ্রহণ করবে, শয়তান তোমার বন্ধু হয়ে যাবে, শয়তান তোমার বন্ধু হয়ে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। যদি রবের গোলামি না করি, রবের ইবাদত বন্দিগি না করি, রবের জিকির না করি, রব ওই বান্দার জন্য, যে বান্দা রবের গোলামি আর দাসত্ব করবে না, জিকির করবে না, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন শয়তান নির্ধারণ করে দেন, নিয়োজিত করে দেন। শয়তান তার সঙ্গী হয়ে যায়। শয়তান সঙ্গী হয়ে যাওয়ার কারণে ওই শয়তান তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। গোলামি আর দাসত্ব হবে কার? আল্লাহ। যদি এই গোলামি আর দাসত্ব অন্য কারো হয়, তাহলে শয়তান নিয়োজিত করে দিবেন কে? আল্লাহ। এই ফিতনার জামানায় চতুর্দিকে ফিতনা, চতুর্দিকে ফিতনার মোকাবেলা করার জন্য আমাকে আপনাকে ঈমান নামের যে দৌলত, এই ঈমান নামের দৌলত হাসিল করতে হবে, না হয় ফিতনার মোকাবেলা করা সম্ভব হবে না। আপনি শক্তি দিয়ে, অস্ত্র দিয়ে ফিতনার মোকাবেলা করা সম্ভব নয়।
আপনি যার যে ফিতনার মোকাবেলা করবেন, যাদের সামনে আপনি দাঁড়াবেন, তাদের আপনার চাইতে তাদের শক্তি অস্ত্র আরও বেশি। এই জন্য ইমানের শক্তিতে আপনি যদি বলিয়ান হয়ে যান, তাহলে আপনার কাছে ওই শত্রুরা পরাজিত হতে বাধ্য হবে। এই জন্য ইমানের শক্তিতে বলিয়ান হতে হবে। আমি আপনি আমার জীবন অতিবাহিত করছি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তানের পথ অনুসরণ করে, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান নিয়োজিত করে দিয়েছেন। শয়তান আমাদের মাথার মধ্যে এমন একটা আওয়াজ।